তোকে না একটা কথা বলার ছিল, তুই কি আমার বয়ফ্রেন্ড হবি?
সত্যি?
ও yes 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 yes, হয়ে গেল হয়ে গেল।
কি বলছিস?
আলার প্রতি কি করে এগুলি তো হবে নাকি ভূত মারামারি। বাড়া বিশাল জোরে পাত পেয়েছে, আশেপাশে কেউ নেই তো? না কেউ নেই, পাটটা দেওয়া যায়। কি সেটা ভাঙা গন্ধ।
স্যার স্যার আপু না আমাকে একটা গান শিখাইছে আপনাকে শোনানোর জন্য, উড়ি উড়ি গান।
হুম, আচ্ছা শোনাও।
চোখটা বন্ধ করেন, শোনাচ্ছি।
চোখ বন্ধ করলাম, শোনাও।
হ্যালো মদনা, আমি ডি পেয়েছি, তুই কি পেয়েছিস? হ্যাঁ শুধু ডি পেয়েছিস তুই, আর আমি তো এ প্লাস পেয়েছি। হ্যাঁ মা বাবা তাকিয়ে রয়েছে কেন?
মালটা কথা বলছে না কেন?
ব্যাপারটা দেখ বুঝতে পারলাম না।
কে ওখানে?
বোকাচোদা, উরে বাবা, হাগা পেয়েছে বাড়া বিশাল জোরে।
শান্তি হলো। ও কি সুন্দর এই দৃশ্য। লাভ দে লাভ দে লাভ দে বোকাচোদা, লাভ দে, সেই মজা পাবি, লাভ দে।
খতম।
মালটা কি করে দেখি তো, হ্যান্ডেল মারে নাকি?
ওরে বোকাচোদা, ভয় পেয়ে গেছি না।
ভেটকানো দাঁড়া। আহ ফুটটা তো সেটা ভাঙা, একটু শর্ট হবে নাকি? মারবো নাকি বাড়া? মারবো মারবো, মারি মারি একটু পোত।
কিন্তু বাড়া পোটটা এত শক্ত কেন?
একটা জিম করা পোত। ভাই ভুলে গেছে ভাই, ভাই ভুলে গেছে, সরি সরি ভাই সরি। হে ভগবান বাঁচাও। এই বোকাচোদা, নড়বি না, নড়বি না একদম। তুই পোদ মারবি খানকি ছেলে, তুই আমার পোদ মারবি। এবার তোর ঘরে স্বামী স্টিল রড ঢুকাবো।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो।